অনন্ত প্রেম তোমারই যেন ভালোবাসি আছি রূপে শতবার জনমে জনমে যুগে যুগে অনিবার চিরকাল ধরে মুক্ত হৃদয় গাঁথিয়াছে গীতহার রূপ ধরে পড়েছ গলায় নিয়েছ সে উপহার জনমে জনমে যুগে যুগে অনিবার যত শুনি সেই অতীত কাহিনী প্রাচীন প্রেমের ব্যথা অতি পুরাতন অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমি রজনী ভেদিয়া তোমারই মূরতি এসে চির স্মৃতিময়ী বেশে আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে অনাদিকালের হৃদয় উৎস হতে আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে বিরহ বিদুর নয়ন সলিলে মিলনো মধুর পুরাতন প্রেম নিত্য নতুন সাজে আজি সেই চির চিরদিবসের প্রেম অবসান রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে নিখিলের সুখ নিখিলের দুঃখ নিখিল প্রাণীর প্রীতি এক প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি সকল কালের সকল কবির গীতি